আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পদ ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা অনুষ্ঠিত হয় ২২ জুন ২০১২। লিখিত পরীক্ষা হয়। সমাধানের চেষ্টা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, জলিল সাহেবের মাসিক আয় ৮,৪০০ টাকা এবং ব্যয় ৫,৮৮০ টাকা হলে তার ব্যয় আয়ের শতকরা কত টাকা? আমরা শর্টকাটে এটা করতে পারতাম এমসিকিউর জন্য, যে শতকরা ব্যয় ইকুয়াল ব্যয় ডিভাইডেড বাই আয়, ব্যয় হচ্ছে ৫,৮৮০ ডিভাইডেড বাই হচ্ছে ৮,৪০০ ইন্টু ১০০%, ঠিক আছে, যেটা হিসাব করে বের হবে ৭০%। আচ্ছা, যেহেতু এটা লিখিততে আমরা লিখি ৮,৪০০ টাকায় ব্যয় হলো ৫,৮৮০ টাকা, এক টাকায় ব্যয় হবে ৫,৮৮০ ডিভাইডেড বাই ৮,৪০০ টাকা, অতএব ১০০ টাকায় ব্যয়। এটুকু লিখলে সমস্যা নাই, যেহেতু এই প্রশ্নের অ্যান্সারটা ছোট, খুব সহজে অ্যান্সার করা যায়। ইন্টু ১০০%, ১০০% নাকি টাকা, তারপরে পার্সেন্ট, ৭০ টাকা ইকুয়াল ৭০%, ঠিক আছে। তাহলে জলিল সাহেবের ব্যয় তার আয়ের ৭০%। নেক্সট প্রশ্নে আসি। একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, জমিটির ক্ষেত্রফল কত? তাহলে দেওয়া আছে জমির দৈর্ঘ্য প্রস্থ। আমরা জানি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল জমির ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আচ্ছা, হাফ গুণন ভূমি দেওয়া আছে 120 ইন্টু উচ্চতা হচ্ছে 80, তাহলে 120কে 2 দ্বারা ভাগ করলে হবে, পাওয়া যাবে 60, 60 ইন্টু 80, 6 8 48 আর 2টা 0। জমির ক্ষেত্রফল হচ্ছে 4800 বর্গমিটার। ওকে, নেক্সট প্রশ্নে আসি। A plus B equal 7 দেওয়া আছে, A square plus B square equal 25 দেওয়া আছে, এ বি ইকুয়াল what? তাহলে প্রশ্নে যেহেতু দেওয়া আছে A square plus B square equal 25 এবং এ প্লাস বি দেওয়া আছে, বা A square plus B square সমান আমরা জানি দুইটা সূত্র, A plus B whole square minus 2ab equal 25, বা 7 স্কোয়ার মানে হচ্ছে 49 মাইনাস 2ab equal 25, বা মাইনাস 2ab equal 25 minus 49, তাহলে কত হবে মাইনাস 24। এখন মাইনাস দ্বারা বা মাইনাস 1 দ্বারা উভয় পক্ষরে গুণ করলে পাওয়া যাবে 2ab equal 25, অতএব ab equal হচ্ছে 12। অ্যান্সার। নেক্সট প্রশ্ন, সুদের হার কত হলে 100 টাকা সরল সুদে 8 বছরে দ্বিগুণ হবে? আচ্ছা, এর অর্থ হচ্ছে 100 টাকা সরল সুদে 8 বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ সুদ আসল হবে 200 টাকা। ঠিক আছে, তাহলে লিখব 100 টাকা সরল সুদে 8 বছরে দ্বিগুণ হবে।
অর্থাৎ সুদ আসল, সুদ প্লাস আসল 200 টাকা হবে। আচ্ছা, এখন সুদ আসল যদি 200 টাকা হয় তাহলে সুদ কত? সুদ 100 টাকা, 200 মাইনাস 100, সুদ আসল 200 হলে সুদ ইকুয়াল 200 মাইনাস 100 ইকুয়াল 100 টাকা। আচ্ছা, তাহলে আমরা দেখি যে 100 টাকার 8 বছরের সুদ, বা যেটা আমাকে মুনাফা বলি শিক্ষিত ভাষায়, সুদ ইকুয়াল 100 টাকা। অতএব 100 টাকার এক বছরের সুদ কম হবে 100 ডিভাইডেড বাই 8, 2 2 না 1, 2 0, 8 2 16, 4.0 5 8 40। তাহলে সুদের পরিমাণ হচ্ছে 12.5 টাকা। ওকে, অতএব সুদের হার ইকুয়াল 12.5%। ঠিক আছে, এটা যদি অন্য কোনো নিয়ম থাকে আপনাদের জানা থাকে করে নেবেন। ধন্যবাদ সবাইকে।